Hello guys, welcome back to my channel. তো আরও একটা নতুন পিওর শাখের শাখার কালেকশন থাকছে আজকের ভিডিওতে। প্লিজ কালেকশনগুলো কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। সামনেই চলে আসছে দুর্গাপুজো, তো সমস্ত অকেশনকে মাথায় রেখে থাকছে আজকের এই বিশেষ কালেকশন। স্টার্টিং কিন্তু করেছি রেড পলার উপরে পিওর শাখার ডিজাইন দিয়ে। এই কালেকশানটা সবাই এখন ভীষণই পছন্দ করছে, আর এটার প্রাইসটাও মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। এই ডিজাইনের সমস্ত সাইজও অ্যাভেলেবেল আছে। তো চট করে আপনার পছন্দের কালেকশান চয়েস করে নিন এবং বুকিং করে নিন আপনার পছন্দের কালেকশান। পাতের শাখার কালেকশন কিন্তু এখন ভাইরাল কালেকশন। পাতের শাখাটা যেহেতু আরও বেশি সুন্দর করে এসছে, তো এটার প্রতি কিন্তু সবাই একটু বেশি গুরুত্ব দেখাচ্ছে। তো সেই জন্যে পাতের বিশেষ কিছু কালেকশন আজকে স্পেশাল করে আলাদা করে দেখিয়ে দিলাম। তো প্লিজ আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই নতুন কালেকশানগুলো সবার কীরকম লাগছে। একদম প্লেন ডিজাইনের উপরে যে কালেকশানগুলো, সেই কালেকশানগুলোও কিন্তু রিস্টক হয়ে চলে এসছে। খুব ছোট্ট 2-2 সাইজ থেকে এই কালেকশানটা অ্যাভেলেবেল থাকছে। এরপর চলে যাচ্ছি কিন্তু ফিশ স্টাইলের এই কালেকশানটাতে। এই কালেকশানটা চওড়াতে হয়ে এসছে, এটা সাইজের ডিজাইনটাও কিন্তু একটু অন্যরকম করে করা হয়েছে। যাদের পছন্দ মুখওয়ালা শাঁখা, তাদের জন্য রইল এই ডিজাইনটা। স্বস্তির পয়লা কালেকশানকেও সবাই খুব ভালোবাসা দিচ্ছে, আর এটার সাথে চওড়া শাঁখের শাখার কালেকশানটাকেও কিন্তু ভীষণই পছন্দ করছে। তো এই দুটোকে এক চওড়া যে শাখার কালেকশানটা, সেটার প্রাইস কিন্তু সব দিন একই থাকছে। ফার্স্টে আমি যে প্রাইসটা অফার করেছিলাম, অকেশন ওয়াইজে প্রাইস বরং কিছু কম হতে পারে, সেটাই থাকবে কিন্তু আসন্ন এই পুজোর ধামাকা অফার। শাঁখের শাখার কালেকশন এখন ভাইরাল কালেকশন, আর এই কালেকশনটাকে ভাইরাল করেছেন শুধুমাত্র আপনারা, তাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কেউ আপনারা কিন্তু লাইক করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের সবার কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, একটু বেশি করে লাইক করুন, কমেন্ট করে জানান আরও কী টাইপের কালেকশন আপনারা দেখতে চান। আর হ্যাঁ, পার ডে নতুন নতুন কালেকশন আপনাদের জন্য আমি রাখছি। প্লিজ কালেকশনগুলোকে চেক করুন, স্ক্রিনশট নিন আর চয়েস করে রাখুন আপনার পছন্দের কালেকশন। আপনার সব থেকে সুন্দর দিনের জন্য বিশেষ কালেকশন পছন্দ করতে চোখ রাখতে ভুলবেন না পাখি গহনা ঘরের শাঁখের শাখার এই বিশেষ কালেকশনের ওপর। শাঁখের শাখার কালেকশন ডে বাই ডে আপনাদের সবার জন্য ভাইরাল হয়ে উঠছে। ভাইরাল কালেকশনকে আরও ভাইরাল করে দিন। আজ এখানেই শেষ করছি।